একটি মজার বিষয় হলো যে যশোরের ব্লগার প্রিয়াপুর ডাকে সাড়া দিয়ে বন্যার্তদের মাঝে সাহায্যের হাত বাড়িয়ে বাসায় এসে দেখি নিজের বাসায় পানিতে তলিয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুগণ? এখানে বন্যার্থদের সাহায্যের জন্য টাকা কালেকশন চলতেছে। দেখেন, এখানে পিয়া আপুর ভক্তের অভাব নাই। পিয়া আপুর ডাকে সাড়া দিয়ে যার যা সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী শেষে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
আচ্ছা, আমার মনে হয় ওই
এখানে পিয়া আপুকে সাহায্য করার জন্য সকলে কাজ করতেছে। তার নির্দেশনা অনুযায়ী বিভিন্ন বস্তায় বিভিন্ন ধরনের কাপড় চোপড় রাখা হচ্ছে। আমরাও পিয়া আপুকে সাহায্য করতেছিলাম।
এই ব্যাগটা কি আরেকটা ব্যাগের ওইটা থাক, ওইটা থাক, ওইটা ওইভাবে থাক। ওর ভিতরে আরো কিছু দেওয়া যাবে, বুঝছো?
কিছু কিছু ব্যাগে আপু নিজেই কাপড় পরতেছিল।
আচ্ছা, ওই ব্যাগের মধ্যে থেকে আপু, ওই ব্যাগের মধ্যে কাপড় বের করে শুধু স্যালাইন ওষুধ ওগুলো দিয়ে রেখে দেওয়া যায়। এইখানে যাবে।
এই সেই পিয়া আপু যার ডাকে সাড়া দিয়ে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিছে এবং তার সাথে ছবি তোলার জন্য সবাই সিরিয়াল দিচ্ছে। বাচ্চাটি পর্যন্ত তার সাথে ছবি তোলার জন্য একত্র হয়েছে। এটা কিন্তু আমার বাসার সামনে। সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিন এবং লাইক করেন।